হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। মন্দিরের বাৎসরিক উৎসবে গঙ্গা আবাহন পর্বটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমার আগের ভিডিওতেই তোমরা দেখেছিলে যে গঙ্গা আবাহনে বেরোনোর আগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে, এবার শুধু বেরোনোর অপেক্ষা। গঙ্গা আবাহনে বেরোনোর আগে মন্দিরে যে সমস্ত পুরোহিত রয়েছেন এবং প্রধান কীর্তনিয়া রয়েছেন, যারা বারো মাস সেখানে পূজা অর্চনা এবং কীর্তন করেন, তাদেরকে একটু বরণ করে নেওয়া হলো। গঙ্গা আবাহনে প্রথমে যায় বড় ঘট, তারপরে যায় কুলো, যে কুলোর মধ্যে করে মা গঙ্গাকে বরণ করার সমস্ত সামগ্রী নিয়ে যাওয়া হয়, এবং তারপরে যায় গুরুদেবের পট। এরপর ছোট ছোট ঘট নিয়ে যারা জল ভরতে যাবেন তারা সারি বেঁধে একের পর এক যান। এবার মন্দির থেকে আমরা আস্তে আস্তে সবাই রাস্তায় বেরিয়ে পড়েছি গঙ্গা আবাহনে যাওয়ার জন্য।
আমি অন্যদিকে ব্যস্ত বলে আমার মেয়ে বাবাকে পটিয়ে একটা দূরবীন কিনে নিয়েছে, সেও আবার তার মতো দুষ্টুমি করতে ব্যস্ত। গঙ্গা আহ্বানে যিনি কুলো নিয়ে যান তার যাতে কোনো রকমের অসুবিধা না হয়, কুলো থেকে কোনো জিনিস যেন মাটিতে না পড়ে সেটা দেখার জন্য তাকে ঘিরে আবার দু তিনজন মহিলা থাকেন। গঙ্গা আহ্বানে যে পুকুরে যাওয়া হবে সেটা মন্দির থেকে ছিল অনেকটাই দূরে, আর সেদিন গরমও ছিল খুব বেশি, আর আমার মেয়েটা খুব ছোট হওয়ায় ওর গরমে খুব কষ্টও হচ্ছিল, তাই আমি পুরো রাস্তাটা প্রসেশনের সাথে আর যেতে পারিনি। আমি মেয়ে আর বরকে সাথে নিয়ে শর্টকাটে প্রসেশন যাওয়ার আগেই সেই পুকুরের সামনে তাই পৌঁছে গিয়েছিলাম। দেখো সবাই এখন পৌঁছে গেছে সেই ঘাটের সামনে যেখানে এখন গঙ্গা পুজোটা হবে। পুকুর ঘাটটাকে এবার একটু জল দিয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে পূজা সামগ্রীটা নামিয়ে নেওয়া হলো এবং তারপরে ঠাকুরের পটটাকে পেতে ঠাকুরমশাই বসে গেলেন গঙ্গা পুজো করতে।
ঘুম পায়াং, আমাদের ঘুম পায়াং। হুম।
গঙ্গা পুজো শেষ হতে হতে ছটার বেশি হয়ে গেছিলো, সেই জন্য চারিদিকে অনেকটাই অন্ধকার নেমে এসেছিল। দেখো, এখন আগে বড় ঘরটা ভরা হবে। যতক্ষণ না বড় ঘট ভরা হবে ততক্ষণ অন্য কোনো ঘট কেউ ভরতে পারবে না। এবং যিনি ঘরটা নিয়ে গেছেন তিনি প্রথমে একটা ডুব দিয়ে বড় ঘরটাকে ভরে উপরে উঠে আসবেন এবং তারপর আস্তে আস্তে সবাই অন্য ঘটগুলো ভরে নিজেদের পথে রওনা দেবে। এটাই হলো গঙ্গা আহ্বানের আসল নিয়ম। ঘট নিয়ে একে একে সবাই রওনা দিল এবার মন্দিরের পথে। ততক্ষণে আমার মেয়েও আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আসলে রোজ দুপুরবেলা ঘুমিয়ে অভ্যাস তো, সেদিন ঠিক ঘুমটা হয়নি, সেজন্য অনেকক্ষণ ধরেই ঘ্যান ঘ্যান করছিল। প্রায় ছটা নাগাদই দেখলাম ঘুমিয়ে পড়লো। এদিকে আমারও বাড়ি আসার সময় হয়ে গেছে, সেজন্য আমিও আর প্রসেশনের সাথে মন্দিরে ফিরে গেলাম না। বর আর মেয়েকে সাথে নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। এই হলো আমার সম্পূর্ণ গঙ্গা আহ্বানের অভিজ্ঞতা। তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও এবং সবার মধ্যে ছড়িয়ে দিতে ভুলো না।